আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে সামনে, এই বার্ষিক পরীক্ষার ইংরাজি সাবজেক্টের মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে আলোচনা করব। মানে কিভাবে তোমাদেরকে মার্ক দেওয়া হবে। তোমরা যে এই যে একশো মার্কের রিটেন পরীক্ষা দিতে যাচ্ছ, এইটার মার্কিং সিস্টেমটা আমি তোমাদেরকে দেখাবো। এখানে দেখো তোমাদের এই যে প্রশ্ন প্রশ্নটা করা হবে, এই ভিডিওর পরে আমি তোমাদের স্যাম্পল কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। এটা দেখলে তোমরা আরও বেশি সুন্দর করে বুঝতে পারবা। সুতরাং আগে তোমরা এটা দেখো, দেন আমি এইটা যখন শেয়ার করব তখন তোমরা এই যে স্যাম্পল কোয়েশ্চেন, মানে যেভাবে তোমাদেরকে প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্নটা এখানে রয়েছে, মানে এইভাবে তোমাদেরকে প্রশ্ন দেওয়া হবে রিটেন পরীক্ষার জন্য। তো আমি তোমাদের প্রথমে মানে এই যে মার্কিং সিস্টেমটা একটু দেখাই। দেখো তোমাদের এই প্রশ্নে তিনটা পার্ট থাকবে, একটা হচ্ছে রিডিং পার্ট এবং পরবর্তীতে আরেকটা পার্ট থাকবে সেটা হলো গ্রামার পার্ট, আচ্ছা গ্রামার পার্ট এবং আরেকটা থাকবে রাইটিং পার্ট। তিনটা পার্ট তোমাদের প্রশ্নে থাকবে। এবং এই যে রিডিং পার্ট, এইটার মার্ক হচ্ছে এখানে টোয়েন্টি মার্কস এবং এখানে টোয়েন্টি মার্কস। অ্যাকচুয়ালি এইখানে মানে রিডিং পার্টের যে প্রথম যে অংশ সেখানে টোয়েন্টি ফাইভ মার্কস মানে পঁচিশ মার্ক, আর এখানে অ্যাপ্রিসিয়েটিং লিটারারি টেক্সট অর্থাৎ পয়েমকে অ্যাপ্রিসিয়েট করতে হবে বা প্রশংসা করতে হবে, সেখানে মার্ক হচ্ছে ফিফটিন, পনেরো মার্ক। দেখো এখানে রয়েছে type of test task or items, মানে যে সমস্ত কাজের উপরে তোমাদেরকে টেস্ট করা হবে, মানে পরীক্ষাটা নেওয়া হবে। এখানে রিডিং পার্টে তোমাদের প্রথমে থাকবে এমসিকিউ এবং এখানে আইটেম থাকবে পাঁচটা, প্রতিটা আইটেমের জন্য এক মার্ক করে এভাবে পাঁচ মার্ক। তারপরে শর্ট অ্যান্সার কোয়েশ্চেন্স, মানে ছোট প্রশ্নের উত্তর করতে হবে, আইটেম থাকবে পাঁচটা, প্রতিটার জন্য দুই মার্ক, এভাবে দশ মার্ক। এরপরে ট্রু ফলস তোমাদের করতে হবে, আইটেম থাকবে পাঁচটা, প্রতিটার জন্য এক মার্ক, মোট পাঁচ মার্ক। এরপরে তোমাদের একটা ম্যাচিং করতে হবে, অর্থাৎ টেবিল করতে হবে, যেখানে আইটেম থাকবে পাঁচটা এবং প্রতিটার জন্য এক মার্ক, মোট পাঁচ মার্ক। এ হচ্ছে দেখো পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, এখানে পঁচিশ মার্ক রয়েছে, ঠিক আছে, এখানে মিস্টেক করে টোয়েন্টি মার্কস লেখা হয়েছে। এরপরে অ্যাপ্রিসিয়েটিং লিটারারি টেক্সট, অর্থাৎ পয়েমকে মানে কবিতাকে তোমাদের প্রশংসা করতে হবে, যেখানে তোমাদের পনেরো মার্ক থাকবে। এখানে তোমাদের কাজটা হচ্ছে সামারি রাইটিং, মানে যে কোনো একটা কবিতার তোমাদের সামারি লিখতে হবে, একটাই কাজ থাকবে এবং সেটার জন্য পাঁচ মার্ক।
তারপরে identifying metaphors in a given poem, যেই কবিতা তোমাদেরকে দেওয়া হবে সেই কবিতা থেকে তোমাদের মেটাফোর শনাক্তকরণ করতে হবে। তো মেটাফোর কি তোমরা অবশ্যই জানো, তোমাদের সাথে আমি অলরেডি এটা নিয়ে আলোচনা করেছি, তোমরা চাইলে দেখতে পারো। মেটাফোর, সিমিলি এইগুলা কিন্তু তোমাদের জানতে হবে। তো এখানে তোমাদের পাঁচটা আইটেম থাকবে, প্রতিটার জন্য দুই মার্ক, মোট দশ মার্ক। তাহলে এই হচ্ছে তোমাদের চল্লিশ মার্ক, অর্থাৎ পার্ট ওয়ানে রিডিং পার্টে তোমাদেরকে চল্লিশ মার্ক দেওয়া হবে। তোমরা যদি প্রশ্নের প্যাটার্নটা একটু সুন্দর করে বুঝতে পারো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষাটা আরও সুন্দর হবে। এরপরে দেখো তোমাদের গ্রামার পার্ট, এখানে থাকবে থার্টি মার্কস, অর্থাৎ তিরিশ মার্ক। তিরিশ মার্ক কিভাবে দেওয়া হবে দেখো, using cohesive device. Cohesive device কি তোমরা অবশ্যই জানো, যেহেতু তোমাদের সাথে আমি অলরেডি আলোচনা করেছি, তোমরা যারা ভিডিওটা দেখেছো তারা অবশ্যই বুঝতে পারছো যে কোহেসিভ ডিভাইস কি। এখানে আইটেম থাকবে পাঁচটা, প্রতিটার জন্য দুই মার্ক, মোট দশ মার্ক। তারপরে right forms of verb, right forms of verb, এখানে আইটেম দশটা, প্রতিটার জন্য এক মার্ক, মোট দশ মার্ক। এরপরে using non finites, finite non finite, এটা হচ্ছে ভার্বের লিস্টের মধ্যে রয়েছে। আমার এই ভার্ব নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। তো এই যে নন ফাইনাইট ভার্বের ব্যবহার নিয়ে তোমাদের আইটেম থাকবে পাঁচটা, প্রতিটার জন্য এক মার্ক, মোট পাঁচ মার্ক। এরপরে ইউজিং টাইম অ্যাডভার্বিয়ালস, তোমরা যারা এগুলা জানো অ্যাডভার্ব অর্থাৎ পার্টস অফ স্পিচ তোমাদের কিন্তু জানতে হবে। আমার চ্যানেলে মানে পার্টস অফ স্পিচ নিয়ে অলরেডি ভিডিও রয়েছে, তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবা এগুলা কি। তো এখানে আইটেম থাকবে পাঁচটা, প্রতিটার জন্য এক মার্ক, মোট পাঁচ মার্ক, ঠিক আছে। এভাবে দেখো দশ দশ বিশ আর এই দশ তিরিশ, অর্থাৎ গ্রামার পার্টে তোমাদেরকে দেওয়া হবে তিরিশ মার্ক। এগুলা পারলে তোমরা খুব ইজিলি ইনশাল্লাহ তিরিশ মার্ক পেয়ে যাবা। ফাইনালি তোমাদের রাইটিং পার্ট, এখানেও থাকবে থার্টি মার্কস অর্থাৎ তিরিশ মার্ক। কিভাবে দেখো তোমাদেরকে একটা সিভি লিখতে হবে, একটা আইটেমই থাকবে, একটাই লিখতে হবে, যেটার মার্ক হচ্ছে টেন অর্থাৎ দশ মার্ক। এরপরে রাইটিং প্যারাগ্রাফ, তোমাদের একটা প্যারাগ্রাফ লিখতে হবে, একটা থাকবে, একটার জন্য টেন মার্ক অর্থাৎ দশ মার্ক। এরপরে তোমাদের একটা ফর্মাল লেটার লিখতে হবে, যেখানে একটাই থাকবে, একটাই লিখতে হবে, সেটার মার্ক হচ্ছে টেন। এই হচ্ছে তোমাদের মানে পার্ট সিতে রাইটিং পার্টে তিরিশ মার্ক। তাহলে এইভাবে করে তোমরা কিন্তু একশো মার্ক পেয়ে যাচ্ছ। এখানে দেখো তিরিশ তিরিশ ষাট আর এই চল্লিশ, মোট একশো মার্ক। তো আশা করছি তোমরা মানে মার্কিং সিস্টেমটা বুঝতে পেরেছ। তো পরবর্তীতে ইনশাল্লাহ আমি তোমাদের সাথে তোমাদের এই স্যাম্পল কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, তাহলে আরও সুন্দরভাবে তোমরা বুঝতে পারবা যে আসলেই তোমাদের প্রশ্নটা কেমন হবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে আমি এটা তোমাদের সাথে শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।